জাতীয়তাবাদের আদর্শে তারা বিশ্বাস, তাহলে আমি মনে করি, আমি নিজের মনে এই প্রতীতি রাখি যে এই বাংলাদেশে কোনো বিদ্বেষ, কোনো বিভেদ থাকবে না। আমি আজকে আবেদন করব, যারা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করছে, যারা বিদ্বেষ সৃষ্টি করছে, আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো না। আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে শিখুন। আপনারা বাংলাদেশের 18 কোটি মানুষকে ভালোবাসতে শিখুন। এবং যদি সেটা হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশে আর কোনো দ্বন্দ্ব সৃষ্টি হবে না ভবিষ্যতে। দেখুন, একটি সত্য কথা বলি যে পৃথিবীতে কোটি কোটি মানুষ, সব মানুষ যে একইভাবে চিন্তা করবে সেটা নয়, মানুষ ভিন্নভাবে চিন্তা করবে এবং সেটাই তো গণতন্ত্রের মূল। আমি এখানে বলতে আসিনি যে সবাই বিএনপির আদর্শে বিশ্বাস করে। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আপনারা সবাই বাংলাদেশের আদর্শে বিশ্বাস করেন। যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, যদি আপনারা বাংলাদেশি হয়ে থাকেন, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস হন। আপনাদের ভিন্ন মত থাকবে, আমাদের ভিন্ন মত থাকবে, আমরা আলোচনা করব, আমরা ডিবেট করব এবং ডিবেটের শেষে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে ফাইনাল যে ডিসিশন, আমাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ। যদি আমরা এই সত্যে বিশ্বাস করি তাহলে বাংলাদেশে কোনো সমস্যা থাকতে পারে, আমি সেটা মনে করি। কেন মনে করি না? দেখুন, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল দুটি আদর্শের ভিত্তিতে। প্রথম আদর্শ ছিল গণতন্ত্র। আমরা উপলব্ধি করেছিলাম যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে কোনোদিন গণতন্ত্র হতে পারে। আজকে 54 বছর পরে এসেও সেই সত্য কিন্তু পুনরায় প্রমাণিত হচ্ছে। দুই, আমরা বিশ্বাস করেছিলাম যে তৎকালীন এখনকার বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, সেখানে 12 কোটির মতো জনসংখ্যা ছিল তখন, আজকে 18 কোটি, বা তখন 7 কোটির মতো মানুষ ছিল, আজকে 18 কোটি। সেই মানুষের মধ্যে যে অর্থনৈতিক ভেদাভেদ, সেই অর্থনৈতিক ভেদাভেদ দূর করতে, দরিদ্র, সুবিধা বঞ্চিত, নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, সেটা ছিল দ্বিতীয় কারণ যে কারণে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। কাজে আজকে আমরা যদি সেই দুই আদর্শ, গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য, সেই দুই আদর্শে ফিরে আসতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকতে পারে না।
আজকে যে বিষয়টি এই সময়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, আপনারা বিগত কয়েকদিনে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ দেখেছেন, আমি সে সম্বন্ধে কিছু বলার ভাষা আমার জানা নেই। আমার বলার ভাষা জানা নেই এই কারণে যে আমি সেই ঘটনার নিন্দা করতে পারি, সেই ঘটনার ব্যাখ্যা দিতে পারি, সেই ঘটনার যে অযৌক্তিকতা সেটা যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি, কিন্তু আমি সে ভূমিকা রাখব না। আমি শুধু বলবো যে আপনারা সঠিক পথে ফিরে আসুন, আপনারা সঠিক পথে ফিরে আসুন, যে সঠিক পথ বাংলাদেশকে বিশ্বের বুকে একটি গৌরবময় দেশ হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করবে, যেটা একদিন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বিএনপির কথা ভাবুন, বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেই দল প্রতিষ্ঠা করেছিলেন অন্য কেউ নয়, যিনি 1971-এর কালো রাতে যেদিন পাক হানাদার বাহিনী নিরীহ বাংলাদেশের মানুষের উপরে আগ্নেয়াস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন যিনি প্রতিবাদ করেছিলেন, যিনি বলেছিলেন I revolt, এবং যিনি তার পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের ঘোষক। এবং একটু আগে আপনারা শুনেছেন, আজকের অত্যন্ত চমৎকার বক্তা প্রত্যেকে বলেছেন, জয়নাল আবেদিন সাহেব বলেছেন, আমাদের উলফাত সাহেব বলেছেন, আমাদের হাবিব সাহেব বলেছেন, আরো প্রত্যেকেই বলেছেন। আপনারা দেখেছেন কিভাবে সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন। তিনি তো ঘোষণা দিয়ে সীমান্ত অতিক্রম করে কলকাতার সুযোগ সুবিধা আরামে থাকতে পারতেন, তিনি কি দেখছিলেন? তিনি তো সেটা করেননি। কারা করেছিল আমি সেই বিস্তৃত ব্যাখ্যায় যাব না, কারণ আমি কারো সমালোচনা করতে চাই না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু সম্মুখ সমরে যুদ্ধ করেননি, তিনি যে জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছিলেন, সেই যুদ্ধে জয়লাভ করে বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা হয়েছিল, সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি বীর উত্তম উপাধি দিয়েছিল। কাজে আজকে যারা বড় বড় কথা বলে তাদেরকে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস আবার নতুন করে পড়বার জন্য আমি তাদের একান্ত অনুরোধ করব।
গল্প বানিয়ে সেটাকে ইতিহাস বলে চালানো যায় না। বিগত 15 বছর চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন কোমলমতি বালক বালিকা স্কুলের ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকে মিথ্যা তথ্য সম্বলিত করে সেটাকে মুক্তিযুদ্ধের ইতিহাস বলে চালানো হওয়ার প্রচেষ্টা তারা, সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কেননা মিথ্যা কোনোদিন সত্যকে ঢাকতে পারে না। আজকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে আসি, যে ঘটনার কারণে আজকে আমরা এই আলোচনা প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি, মুক্তিযোদ্ধা দল প্রতিবাদ সভার আয়োজন করেছে, তারা রাজপথে গিয়ে উচ্ছৃঙ্খল আচরণ করে না, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সেই শিক্ষা দেন। আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া। যারা ভুল করবে আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব, কিন্তু তাদের যে কটু ভাষা আমরা রাজপথে দেখেছি সেই কটু ভাষা আমরা ব্যবহার করব। আজকে তাই একথা স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে হয় যে আমরা বাংলাদেশের স্বাধীনতায় যেমন বিশ্বাস করি, আমরা বাংলাদেশের স্বাধীনতার দুটি আদর্শ আমি বলেছি, গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য, সেটাতে যেমন বিশ্বাস করি, আমরা ঠিক একইভাবে বাংলাদেশের স্বকীয় চিন্তা এবং ভিন্ন চিন্তাধারা সেটাতেও আমরা বিশ্বাস করি। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, গায়ের জোরে বন্দুকের গুলি দিয়ে, জেল জুলুম জরিমানা মিথ্যা গায়েবী মামলা দিয়ে কারো একজনের মত আরেকজনের উপরে কটু কথা দিয়ে রাজপথে অন্যায্য আচরণ করে একজনের মত কখনো আরেকজনের উপরে দেওয়া যাবে না। আমরা সেই প্রক্রিয়ায় আমরা বিশ্বাস করি।